ভাই, আমি বাচ্চা সহকারে ছাগলটা বিক্রি করতে চাই। দেখেন দুইটা বাচ্চা আর একটা বুড়া সহকারে বিক্রি করতে চাই। একটা পাটা বাচ্চা, একটা পাটি বাচ্চা। হ্যাঁ, বাচ্চাগুলো অনেক বড়। গেছে ডিসেম্বর মাসে ষোলো তারিখে বাচ্চা দিয়েছে। আল্লাহর রহমতে অনেক বড়। দেখেন, এই দেখেন এটা পাটা বাচ্চা, এই এই পাটা বাচ্চা না। হ্যাঁ, গাভীটা অনেক বড়। হ্যাঁ, গাভীগুলা, এই বাচ্চাটা, হুম, এটা এটা চাকরি বাচ্চা, এই এটা পাটা বাচ্চা। এখনো এক মাস হয় নাই। কেউ যদি কিনতে কেনার ইচ্ছুক তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি বাচ্চা। এই হ্যাঁ, বিটল জাতের ছাগল। দেখুন বাচ্চাগুলো অনেক সুন্দর। হুম হ্যাঁ, বাচ্চা কি লাফালাফি করতেছে। যদি কেনার ইচ্ছুক থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। ওকে ওকে ভাই, আল্লাহ আল্লাহ হাফিজ। একটা পাটি বাচ্চা, একটা ছাগি বাচ্চা, ওই পাটা বাচ্চা।